এক্সক্লুসিভ এর ব্র্যান্ডেড ড্রেস মানে ধামাকাদার, তাই না? বাইশশো টাকার ড্রেস চোদ্দশো করে স্টিচ করে চিকেন কারি প্যান্ট সহ মহেশের ওড়না সহ, মাথায় হাত দেন, আমারও মাথায় হাত দেয় অফার। আসসালামু আলাইকুম, আমি তানহাস কালেকশন থেকে তানহার ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ড্রেসের ম্যাটেরিয়াল, নেক, হাতা, সেলফ, এটার মধ্যে সুন্দর মতো চিকেন কারি প্যান্টটা কি সুন্দর করে কাজ, তারপরও চোদ্দশো করে সাইজ নেই, that's why. চলো শর্টকাট দেখে নি তাহলে। সলিড ইম্পোর্টেড জেকার্ড কটনের নিয়ে এত সুন্দর করে ডিজাইন ওয়ার্ক, পুরোটার মধ্যে দেখতে পাচ্ছেন জেকার ইনার ইউজ করতে হবে, কিন্তু হাতাটা সেম ভাবে পাকিস্তানি ফিটেড থাকবে, এই যে দেখেন। এবং জানেন ওদের স্টিচিং এর কোয়ালিটি অনেক হাই হয়, উল্টা সাইডটার পর্যন্ত স্টিচিং এর কোয়ালিটি দারুণ হয়। সাদাবাহার, তাওয়াক্কাল সব সেম অ্যাজ it is ওরকমই হবে। সেলফ ড্রেসটার মধ্যে কিন্তু এরকম চিকেন কারি কাজ, ব্যাক পার্টটা দেখেন আবার থ্রি ডি করে ওয়ার্ক আছে। আপু কি বলবো আমি জানি না, আপনারা বুঝবেন কিনা, চোদ্দশোর ঘর একদম মেনে নেওয়া সত্যি কঠিন। আপনারা জানেন ওদের পাগলা অফার থাকে, কিন্তু লিমিটেড থাকে, শেষ হয়ে গেলে কখনো রিস্টক হয় না। সাইজ নাই বলে কিন্তু এই অফারে পাচ্ছেন, একটা ফ্রি সাইজে পাবেন। হ্যাঁ, পুরোনোটা মহেশের ওনার মধ্যে থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে থাকবে। একটা ফ্রি সাইজে পাবো আমরা, লার্জ সাইজটা ফর্টি সিক্স, যে যার মতো করে নিতে হবে, হাতে একুশ, লম্বা ফর্টি থ্রি। প্যান্টটা ভাই ও মাই গড, এই সেই প্যান্ট বিখ্যাত যেটা কিনা কিনা এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি পিন ট্র্যাক করা সম্পূর্ণ চিকেন কারি স্ট্রেট কাট একটা প্যান্ট পেয়ে যাবো। ষোলোর মতো হিপ, লম্বা থার্টি নাইন থেকে ফর্টির মতো, ওয়ান এইটি ফাইভ লম্বা, থার্টি এইট চড়া, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। তাড়াতাড়ি করে screenshot, full address and phone number দরটা place W dot Tanhas collection dot com থেকেও নিতে পারবেন, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটু সেরে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।